আসসালামু আসসালামালাইকুম এলমপুর সি রিয়াস ভিন্ন ধর্ম মত শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ফাইনালের পথে আরো এক গেল বাংলাদেশ পাকিস্তান পরাজয় রেজিস্টার করেছে এই মুহূর্তে যদি পয়েন্ট টেবিল দেখা যায় তাহলে এক নম্বরে ভারত দু নম্বরে বাংলাদেশ তিন নম্বরে শ্রীলঙ্কা চার নম্বরে পাকিস্তান আজকের ম্যাচে যদি ইন্ডিয়াকে পাকিস্তান হারিয়ে দিত ওই একশো সত্তর পাঁচ স্কোর করার পর অনেকেই আমরা ভাবছিলাম যে কোন একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে কিনা ভারত যদি পরাজিত হয় এটা কাইন্ড অফ অ্যাক্সিডেন্টই অন্তত পাকিস্তান এরকম এব্রো থেব্রো দলের এগেনস্টে বাট সেটা হয় নাই

সেখানটায় এই দুই দলই পরাজয় রেজিস্টার করেছে বাংলাদেশের কম্পিটিটর যারা বাংলাদেশের কম্পিটিশন যাদের সাথে ফাইনালে যাবার রেসে বাংলাদেশ যাদের প্রতিবন্ধকতার শিকার হবার কথা সেই দুই দল বাংলাদেশের শেষে সুপার এশিয়া কাপের স্পষ্টভাবে পিছিয়ে রয়েছে রান রেটের হিসাবে যদি আমরা করি পাকিস্তান আজকে যেভাবে পরাজিত হয়েছে তাদের রান রেটটা হচ্ছে এই মুহূর্তে স্পেসিফিক ভাবে যদি আমি দেখি বলি এটা আসলে মুখস্থ বলার কোনো কারণ নাই মাইনাস মাইনাস জিরো পয়েন্ট সিক্স এইট নাইন মাইনাস জিরো পয়েন্ট মানে প্রথমত মাইনাস এবং সেটা হচ্ছে মাইনাস সিক্স এর নিচে আবার যদি আমরা খেয়াল করি শ্রীলঙ্কা তারা কিছুটা কমফোর্টেবল অবস্থায় রয়েছে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে হারিয়েছে কিন্তু তাদের সবচেয়ে বড় ডিসকমফোর্টের জায়গা মানে এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়া যদি চলে যায় বাংলাদেশ অপরেন পাকিস্তান শ্রীলঙ্কা শ্রীলঙ্কার ডিসকমফোর্টের জায়গা পরের দুইটা ম্যাচ কিন্তু শ্রীলঙ্কাকে খেলতে হবে ইন্ডিয়া পাকিস্তানের সো ইন্ডিয়া পাকিস্তানের এগেন্স্টে পরের দুই ম্যাচে দুইটাই তারা জিতে যাবে এটা কোনো কারণ নাই ম্যাক্সিমাম একটা ম্যাচ জিতলে জিততে পারে সেটা পাকিস্তানের সাথে আর পাকিস্তান যদি সেই ম্যাচটায় শ্রীলঙ্কার কাছে হেরে যায় তাহলে পাকিস্তান দুই ম্যাচ শেষেও জয় শূন্য থাকবে ইন্ডিয়ার কাছে শ্রীলঙ্কা যদি হেরে যায় পাকিস্তানের সাথে যদি জিতেও যায় তাহলে আলটিমেটলি শ্রীলঙ্কার জয় থাকবে একটা আর বাংলাদেশ যদি ইন্ডিয়া এবং পাকিস্তান এই দুই দলের মধ্যে একটা দলকে হারিয়ে দেয় পাকিস্তানকে হারাটা খুবই স্বাভাবিক সবচেয়ে সিরিজে বাংলাদেশ জিতেছে আজকে পাকিস্তান পরাজিত হয়েছে এর আগে পাকিস্তান আমরা খেয়াল করেছিলাম গ্রুপ পর্বে ওমানের এগেনস্টে ম্যাচেও তারা হচ্ছে অনেকটা কাপাকাপি অবস্থায় চলে গিয়েছিল ইন্ডিয়ার বিপক্ষে পারতেই পায়নি সো ওভারঅল যে সিচুয়েশনটা দাঁড়াচ্ছে তাতে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া ম্যাচের পরে তারা শ্রীলঙ্কাকে হারানোর পর যতটা কমফোর্টেবল জোনে ছিল তার থেকে বেশি কমফোর্ট চলে গেছে বাংলাদেশ দলের সবচেয়ে ডিসকমফোর্টের জায়গা যেটা

এমন মোমেন্টাম ক্রিয়েট করে জিতেছিল যখন মনে হচ্ছিল যে ম্যাচ মনে ফসকে যাচ্ছে সেই বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে জিতেছে টোটালি ইট ওয়াজ আ কনভিনসিং উইন বাংলাদেশের চেজিং নিয়ে যে ধরনের প্রশ্ন ছিল বাংলাদেশের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কি করতে পারে লাইক টিম শ্রীলঙ্কা যারা এশিয়া কাপের প্রথম তিন ম্যাচে তিনটা জয় পেয়েছে বাংলাদেশকে গ্রুপ পর্বের ম্যাচে বত্রিশ বল হাতে রেখে হারিয়েছে সেই দলকে বাংলাদেশ জাস্ট উড়িয়ে দিয়েছে বাংলাদেশের আরো কমফোর্টের জায়গা সিচুয়েশন বা যে জায়গাটায় রয়েছে সেটা হচ্ছে টপ অর্ডার টপ অর্ডার নিয়ে আপনার খেয়াল করে দেখবেন সবশেষ দুই ম্যাচে যে ঘটনা ঘটেছে সবশেষ দুই ম্যাচে তানজিদ হাসান তামিম আফগানিস্তানে অসাধারণ খেলেছেন পরের ম্যাচে সাইফ হাসান অসাধারণ খেলেছেন মানে বাংলাদেশের ওপেনারদের মধ্যে কেউ না কেউ স্কোর করছেন কেউ না কেউ অন্তত দশ এগারো বারো ওভার পর্যন্ত কন্টিনিউ করছেন বাংলাদেশের পাওয়ার প্লে যদি আমরা করি বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে পাওয়ার প্লে দারুণ একটা ইউটিলাইজেশন করেছিল সবশেষ ম্যাচেও বাংলাদেশ পাওয়ার প্লেতে তে ও তুলেছে বাংলাদেশের মেডেল নিয়ে যদি কথা বলি যেই টেনশনটা ছিল যাদেরকে নিয়েছিল স্পেশালি তা হৃদয় নাম্বার ফোর সেই জায়গায় একটা সময় মনে করা হতো যে সাইফ হাসান ইজ দ্য বেস্ট ক্যান্ডিডেট ওপেনিং ওপেনিংয়ে গিয়ে দেখিয়ে দিলেন তিনি ওখানটার জন্য আরো বেশি মো বেস্ট মো বেটার নাম্বার ফোরে তাহফিদ দিদ যেভাবে ডমিনেট করে লাস্ট ম্যাচ খেলেছেন এগেনস্ট দ্য শ্রীলঙ্কান বোলিং আটার বাংলাদেশের কনফিডেন্সের জায়গা তো অবশ্যই স্কাই হওয়ারই কথা আকাশ চোপড়ার মতো পৃথিবী বিখ্যাত ক্রিকেটার এত এত রেকর্ড তার আমি কোনোটা অবশ্য জানি না মতো কি কি রেকর্ড সে করছে তো এই আকাশ চোপড়ার মতো এরকম একজন বিখ্যাত মানুষ সে এখন বলছে যে বাংলাদেশ জিতলে নাকি তার ভালো লাগে মুস্তাফিজুর রহমান খেয়াল করে দেখবেন যখন বাংলাদেশের এগেনস্টে যে কোনো ব্যাটিং লাইন আপ আক্রমণাত্মক হয় পনেরো ষোলো ওভারের পরের সময়টায় যেভাবে বল করেছেন লাস্ট ম্যাচে যেভাবে তিনটা উইকেট নিয়েছেন যেখানটায় শ্রীলঙ্কার স্কোরটা একটা সময় মনে করা হচ্ছিল ইট উইল টাচ রাউন্ড সেই জিনিসটা করতে দেন নাই সো ওভারঅল বাংলাদেশ রাইট নাও দেয়ার ইন কম্প্যাক্ট শেপ যেই শেপটায় যেই শেপটায় কেন এই ডিসকাশনটা করছি বাংলাদেশের অপোনেন্ট পাকিস্তান বা শ্রীলঙ্কা নেই শ্রীলঙ্কার সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ পরের দুই ম্যাচ ইন্ডিয়া পাকিস্তানের এগেনস্টে একটা হারলেই কেল্লাফতে পাকিস্তানের সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ পরের দুই ম্যাচের একটা তো বাংলাদেশের এগেনস্টে একটা শ্রীলঙ্কার এগেনস্টে এবং খেয়াল করে দেখুন এই দলটার এগেনস্টেই বাংলাদেশ এক মাস আগেই প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ জিতেছে আজকেও পাকিস্তান যেভাবে খেলেছে পাকিস্তানের বোলিং অ্যাটাক যেভাবে ইন্ডিয়ান ব্যাটাররা তুলো করেছে যেভাবে পাওয়ার প্লেকে কাজে লাগিয়েছে অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ রানস এর মতো তারা ওই ছয় ওভারের মধ্যে তুলেছে শুভমান গিল অভিষেক যেভাবে দাপুটে ব্যাট করছিল মনে হচ্ছিল দে আর প্লেইং আ ম্যাচ ইন আইপিএল এই পাকিস্তান বোলিং অ্যাটাক আমি কোনোভাবে বেটার ভাবে রেট করি না দেন শ্রীলঙ্কা দেন আফগানিস্তান বাংলাদেশের পঁচিশ তারিখের যে ম্যাচটা সেই ম্যাচে বাংলাদেশ যেই পাকিস্তানকে মোকাবেলা করবে সেই পাকিস্তানের বোলিং অ্যাটাক কোনোভাবেই নট বেটার দেন নেভার এভার বেটার দেন শ্রীলঙ্কা অ্যান্ড আফগানিস্তান যাদের এগেনস্টে বাংলাদেশ আলটিমেটলি পরীক্ষা দিয়েছে বাংলাদেশ ব্যাটার সফল হয়েছে সবশেষ দুই ম্যাচে দুইটা জয় রেজিস্টার করেছে টিম ইন্ডিয়ার প্রতি আজকের এই ম্যাচটা মানে ইন্ডিয়া পাকিস্তান দৈরত মানে কি আমরা হচ্ছে একটা টান উত্তেজনার ম্যাচ দেখি আজকের পুরো টানটান উত্তেজনাটা ছিল অনেকটা ওই যে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের মতো যে শ্রীলঙ্কা যদি জিতে যায় বাংলাদেশের জন্য পরের রাউন্ডে যাওয়ার পরটা খুব ইজি হয়ে গেল আজকের এই ম্যাচটা দেখার এই ম্যাচটা ফলো করার মূল কারণটাই ছিল যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ এ কারণে না ইন্ডিয়া পাকিস্তানকে কিভাবে কোন ওয়েতে কোন ডমিনেটিং অ্যাপ্রোচে হারায় সেটা ডিথ দ্যাট ইন্ডিয়া সেটা করে বাংলাদেশের পথটাকে খুব ইজি করে দিয়েছে সহজ করে যদি বলি বাংলাদেশের ফাইনালে খেলতে হলে টপ টুর মধ্যে থাকতে হবে ধরে নিলাম টপ ওয়ান ইন্ডিয়া তাহলে বাংলাদেশকে টপ হবে শ্রীলঙ্কা পাকিস্তানকে পাকিস্তান এবং শ্রীলঙ্কা তারা তাদের প্রথম ম্যাচে পরাজিত হয়েছে মানে বাংলাদেশের নিচে বাংলাদেশ তার প্রথম ম্যাচে জয়ী হয়েছে শ্রীলঙ্কা পাকিস্তানের উপরে এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে শ্রীলঙ্কা এবং পাকিস্তান তারা পরের দুই ম্যাচ খেলবে স্পেশালি শ্রীলঙ্কা ইন্ডিয়া এবং পাকিস্তানের দুইটাই জিততে হবে এরকম একটা সিচুয়েশন আর পাকিস্তান খেলবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের যে বোলিং অ্যাটাক যেই প্রদর্শনী আমরা দেখলাম ইভেন ওমানের এগেনস্টে তারা যেভাবে স্ট্রাগল করেছে বাংলাদেশি ব্যাটাররা যারা শ্রীলঙ্কান আফগান বোলিং অ্যাটাককে ফেস করে লাস্ট দুই ম্যাচে জয় পেয়েছে রূপপর্ব পর্ব পেরিয়েছে সুপার এর প্রথম ম্যাচে উইন কনভেন্সিং করেছে সেই দলটা পাকিস্তানি বোলিং ডিপার্টমেন্টে খুব বেশি বিচলিত হবে এটা ভাবার কোনো কারণ নেই বাংলাদেশ রাইট নাও ইন সিচুয়েশন যেখানটায় বাংলাদেশের ফাইনালের পথে অনেকটা এগিয়ে গেছে আফটার দ্য রেজাল্ট অফ ইন্ডিয়ান পাকিস্তান ম্যাচ এবং বাংলাদেশে একটা ম্যাচ জিতেছে এই এক ম্যাচ জিতেও বাংলাদেশ সিরিয়াসলি বলছি ফাইনালে যেতে পারে কারণ ইন্ডিয়া চলেই গেল ইন্ডিয়া পরের ম্যাচে পাকিস্তান এবং পরের ম্যাচে ভারত এবং শ্রীলঙ্কাকে যদি পরাজিত করে তাহলে শ্রীলঙ্কার পরাজয় হবে দুটা রাইট বাংলাদেশও ধরেন হেরে গেল শ্রীলঙ্কা যদি তাদের লাস্ট ম্যাচে পাকিস্তানকে হারায় তাহলে পাকিস্তানের পরাজয় হবে দুটা রাইট কারণ পাকিস্তান এর আগে ভারতের কাছে হেরেছে আর শ্রীলঙ্কার জয় হবে একটা এরপর পাকিস্তান যদি লাস্ট ম্যাচে ধরেন বাংলাদেশকে হারিয়েই দিল হারিয়ে দিল পাকিস্তানের জয় হবে ওই একটাই অর্থাৎ শ্রীলঙ্কার জয় একটা পাকিস্তানের জয় একটা বাংলাদেশের জয় একটা এই একটা জয় নিয়েও বাংলাদেশ ওই ক্যালকুলেশন ক্যাচাল রান ওই হিসাবে ফাইনালে যাওয়ার পথে রয়েছে যদি আমরা সেটা এক্সপেক্ট করি না বাংলাদেশ ভালো ক্রিকেট খেলে ভারতের এগেনস্টে পাকিস্তানের এগেনস্টে ফাইনালে যাবে সেই প্রত্যাশা করি একই সাথে বাকি দলদের কাজটা যে অনেক কঠিন হয়ে গেছে কারণ তারা তাদের প্রথম ম্যাচে পরাজিত হয়েছে সেটাও সত্য